আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। প্রিয় ভাই ও বোনেরা, আজকে আমি আপনাদের সম্মুখে হারানো বস্তু ফিরে পাওয়ার এক কঠিন আমলের কথা আলোচনা করব, এক গুরুত্বপূর্ণ আমলের কথা, এক অলৌকিক আমলের কথা আলোচনা করব। অনেক সময় দেখা যায় আমাদের বিভিন্ন জিনিস চুরি হয়ে যায়, হারিয়ে যায়, কেউ গজব করে ফেলে, কেউ নিয়ে লুকাইয়ে ফেলে। তো এই হারানো বস্তু কীভাবে আমরা পেতে পারি, এই হারানো বস্তু কী করে আমার কাছে চলে আসবে, কোন আমল করলে হারানো বস্তুগুলো, আমার জিনিসগুলো আমি আবার ফিরে পাবো। অনেক সময় দেখা যায় আমার স্বর্ণ হারায় গেছে, বিশেষ করে মা বোনদের গলার চেন, নাকের জওয়ার, কানের জওয়ার স্বর্ণগুলো হারায় যায় বা কেউ লুকায় ফেলে। আবার অনেক সময় দেখা যায় টাকা পয়সা হারিয়ে যায়। এই হারানো টাকা পয়সা কীভাবে পাওয়া যায়, কোন আমলের মাধ্যমে আমার হারানো টাকা পয়সাগুলো আমি ফিরে পাইতে পারি। অনেক সময় দেখা যায় বাড়ি থেকে দুইটা মোরগ চুরি হয়ে গেছে, চারটা মোরগ চুরি হয়ে গেছে, আমার ছাগল চুরি হয়ে গেছে, গরু চুরি হয়ে গেছে। এই হারানো জিনিসগুলো, এই চুরি হওয়া জিনিসগুলো কি করে আমি ফেরত পাইতে পারি, কোন আমল করলে? এগুলোর জন্য কোরআন হাদিসের মধ্যে বিভিন্ন আমল রয়েছে। এই আমলগুলো করলে ইনশাআল্লাহ 41 দিন পর্যন্ত এই আমল করুন, অবশ্যই অবশ্যই আপনার হারানো জিনিস আপনার কাছে ফিরে চলে আসবে, আপনার হাতে চলে আসবে। অনেক সময় দেখা যায় আমার সন্তান নিখোঁজ হয়ে গেছে, কোনো খোঁজ খবর থাকে না। আমি যে আমলের কথা বলছি এটা আমরা সুন্দর করে 41 দিন পর্যন্ত পড়তে থাকুন, ইনশাল্লাহ আপনার সন্তান যেখানেই থাকুক আপনার কাছে চলে আসবে। আপনার ছেলে কোথাও হারায় গেছে, মেয়ে কোথাও হারায় গেছে। অনেক সময় দেখা যায় সন্তানকে, ছেলেদেরকে মাদ্রাসায় পড়ার জন্য দিয়েছেন, কিন্তু ওখান থেকে আপনার সন্তান কোথায় চলে গেছে কোনো খোঁজ খবর নাই। আপনি খুঁজতে খুঁজতে মাইকিং করেছেন, পেপারের মধ্যে বিজ্ঞপ্তি দিয়েছেন, অনলাইনে অ্যাড দিয়েছেন, কিন্তু তারপরেও সন্তানের কোনো খোঁজ খবর পাইতেছেন না। সন্তান কোথায় গেছে, ছেলে কোথায় গেছে, কোনো খোঁজ খবর নাই, হদিস নাই। আমি ওই সকল ভাই বোনদেরকে বলবো, ওই সকল মা বোনদেরকে বলবো, যে আমলের কথা বলছি এই আমলটি করুন, ইনশাআল্লাহ আপনার সন্তান যেখানে থাকুক আপনার কাছে চলে আসবে, আপনার সাথে ফোন করবে, আপনার সাথে যোগাযোগ করবে। আর আবার অনেক সময় দেখা যায় স্ত্রীদেরকে রেখে স্বামী কোথাও চলে গেছে, কোনো হদিস নাই, কোনো খোঁজ খবর নাই, কোনো যোগাযোগ নাই, আছে না মারা গেছে তাও বলা যায় না, বা আত্মগোপনে চলে গেছে।
যে স্বামী চলে গেছে ওই স্ত্রীকে বলবো, ওই আমার ওই বোনকে বলবো, আপনি এই আমলটি 41 দিন পর্যন্ত করুন, ইনশাআল্লাহ আপনার স্বামী যেখানে যেইভাবে থাকুক আপনার কাছে চলে আসবে, আপনার কাছে এসে হাজির হবে, আপনার সাথে সাক্ষাৎ করবে, আপনার খোঁজ খবর নেবে, আপনার খরচপাতি দিবে। আবার অনেক সময় দেখা যায় স্বামীরা পেরেশান হয়ে যায়, স্বামীদেরকে রেখে অন্য কোথাও স্ত্রী চলে গেছে, রাগ করে বাসা থেকে চলে গেছে, খোঁজ খবর নেই, কোনো যোগাযোগ নেই, কোথায় আছে কীভাবে আছে তাও জানেন না। আমি ওই সকল পুরুষদেরকে বলবো, আপনারা 41 দিন পর্যন্ত এই আমল করুন, ইনশাআল্লাহ আপনার স্ত্রী যেখানে যেইভাবে থাকুক আপনার কাছে সে আসতে বাধ্য, সে আপনার কাছে যোগাযোগ করতে বাধ্য। সে জীবিত থাকলে যেখানে যেইভাবে থাকুক আপনার কাছে আসবেই, আপনার কাছে যোগাযোগ করবেই, আপনার খোঁজখবর নেবেই, আপনার সংসারে সে ফিরে চলে আসবে। সে আমলটা হলো কোরআন হাদিস স্বীকৃত আমল। কয়েকবার দরুদ শরীফ পড়ে 41 দিন পর্যন্ত ফজরের নামাজের পরে বসে অথবা মাগরিবের নামাজের পর বসে এই আমলটি করবেন। আগে পরে দরুদ শরীফ পড়বেন, ইস্তেগফার এবং ইস্তেগফার পড়বেন। আগে পরে দরুদ শরীফ এবং ইস্তেগফার পড়ার পরে পড়বেন এই দোয়াটি, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। হাতের কর গুনে গুনে অথবা তসবিহ হাতে নিয়ে এই দোয়াটি 41 দিন পর্যন্ত পড়তে থাকুন। এই আমলটি 41 দিন পর্যন্ত করতে থাকুন, ইনশাআল্লাহ আপনার হারানো বস্তু, যেই মানুষ হোক, গরু ছাগল হোক, আপনার স্বর্ণ অলঙ্কার হোক, যে কোনো কিছু চুরি হয়ে যাক, হারায় যাক, কেউ গজব করে ফেলে, কেউ লুকায় ফেলে, আপনার জিনিস আপনার কাছে চলে আসবে। এজন্য এই আমলটি 41 দিন পর্যন্ত ফজর নামাজের পরে অথবা মাগরিবের নামাজের পরে 41 বার করে পড়ুন, আর আগে পরে দরুদ শরীফ পড়ে নেবেন। দোয়াটা হলো ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। মুহতারাম ভাইরা, আমি আপনাদেরকে বলবো, যারা এ জাতীয় বিপদের মধ্যে রয়েছেন, এ জাতীয় বিপদে আছেন, এ জাতীয় কষ্টের মধ্যে রয়েছেন, এ জাতীয় সমস্যার মধ্যে রয়েছেন, ওই সকল ভাই বোনদেরকে বলবো, আমি যে নিয়মে বলছি এই আমলটি এই নিয়মে করুন, ইনশাআল্লাহ আপনার অতি তাড়াতাড়ি আপনার সকল সমস্যার সমাধান হয়ে যাবে। আপনার হারানো সন্তান আপনার কাছে ফিরে চলে আসবে, হারানো ছেলে আপনার কাছে চলে আসবে, হারানো মেয়ে চলে আসবে, হারানো বাবা চলে আসবে। অনেক সময় দেখা যায় মা বাবাও কোথাও চলে যায়, তারাও চলে আসবে। স্বামীর কাছে স্ত্রী চলে আসবে, স্ত্রীর কাছে স্বামী চলে আসবে। কিন্তু আমলটা করার জন্য নিজে কি করবেন, ওযু সহকারে যে কোনো আসরের নামাজের, মাগরিবের নামাজের পরে অথবা ফজরের নামাজের পরে 41 দিন পর্যন্ত সুন্দর করে এই আমলগুলো করুন, ইনশাআল্লাহ সুম্মা ইনশাআল্লাহ আপনার কাজ হবেই, আপনার সমস্যার সমাধান হবে, আপনার স্বামী চলে আসবে, আপনার সন্তান চলে আসবে। অনেক সময় দেখা যায় যে আমি আমলের কথাগুলো বলি, এই আমলগুলো কোরআন হাদিস স্বীকৃত, আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ, এ পর্যন্ত যে আমলের কথাগুলো বলেছি, প্রত্যেকটা আমল কোরআন হাদিস স্বীকৃত, এমন একটা কথাও বানায় বলি নাই, এমন একটা কথাও যেগুলো কোনো ভিত্তি নাই, ভিত্তিহীন কোনো কথা নিয়ে আলোচনা করে নাই, ভিত্তিহীন কোনো দোয়া নিয়ে আলোচনা করে নাই। প্রত্যেকটা দোয়া কোরআন হাদিস স্বীকৃত এবং প্রত্যেকটা দোয়ার যথেষ্ট গুরুত্ব রাখে। এই জন্য আমি আপনাদেরকে বলবো, আমরা মুসলমান, আমাদের কোরআন এবং হাদিসের মধ্যে যথেষ্ট, হাদিসের উপর আমাদের যথেষ্ট আত্মবিশ্বাস, ভরসা রয়েছে। এই জন্য সকল ভাই বোনদেরকে বলবো, সকল উম্মতে মুসলিমাকে বলবো, কোরআন হাদিসের উপর অগাধ বিশ্বাস ভালোবাসা রেখে, আল্লাহর হুকুমের উপর ভালোবাসা রেখে, নবীর তরিকার উপর অগাধ বিশ্বাস ভালোবাসা রেখে এই আমলগুলো করুন, ইনশাল্লাহ ঠকবেন না। এই আমলগুলো করুন, ইনশাল্লাহ আপনারা হারবেন না। ইনশাল্লাহ এই আমলগুলো করার কারণে আপনার দুনিয়াতে আপনাদের লস হবে না, মরার পর আখিরাতের জিন্দিগিতেও আপনাদের কোনো লস নাই, কোনো ক্ষতি নাই। দুনিয়াতেও কামিয়াব হবেন, মরার পরে জিন্দিগিতেও এই আমলগুলোর মাধ্যমে আপনারা কামিয়াব হবেন, সফল কাম হবেন। এই জন্য মহতারাম ভাই ও বোনেরা, আমি আপনাদেরকে বলছি, যে আমলগুলোর কথা বললাম, এই আমলগুলো গুরুত্ব সহকারে সুন্দরভাবে করুন। নিজে আমল, নিজে জিন্দিগিতে আমল নিয়ে আসুন, নিজের জিন্দিগিকে আমলের দ্বারা পরিবর্তন করুন এবং আপনার পরিবার পরিজনকে আমলের দ্বারা পরিবর্তন করুন। পরিবার পরিজনের মধ্যে মিল, মহাব্বত, ভালোবাসা, আন্তরিকতা, মহাব্বত পয়দা হওয়ার জন্য, সুসম্পর্ক হওয়ার জন্য, অভাব অনটন দূর হওয়ার জন্য নামাজ কালাম অবশ্যই পড়তে হবে, নামাজ কালাম পড়ুন। আর বাসার মধ্যে কোরআন কারিমের তেলাওয়াত চালু করুন, হ্যাঁ, ফাজাইল আমলের তালিম করুন, ফাজাইল আমলের জিকির আজগার করুন এবং যে সমস্ত মাসনুন দোয়াগুলো আছে এগুলোর উপর আমল করুন। ইনশাল্লাহ সুম্মা ইনশাল্লাহ দুনিয়াতেও সফল কাম হবেন, মরার পরও সফল কাম হবেন। আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে যে হাদিস নিয়ে আলোচনা করলাম, যে দোয়া নিয়ে আলোচনা করলাম, এ দোয়ার উপর পুরোপুরিভাবে আমল করার তৌফিক দান করুন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়া মা তৌফিকি ইল্লা বিল্লাহ। নাসরুম মিনাল্লাহ ওয়া ফাতহুন করিব ওয়া বাশশিরিল মুমিনিন।